বাংলাদেশের সামনে ভয়াবহ বিপদ আছে। আমরা সচরাচর একটা কথা বলি যে India র চিকেন নেক আমাদের হাতে, আমরা যে কোনো মুহূর্তে India কে দুই ভাগ করে ফেলতে পারি। আসলে এটা সত্য, ঠিক আছে, কিন্তু বাংলাদেশেরও চিকেন নেক আছে এবং সেটার সর্বোচ্চ ব্যবহার করছে India. আজকে রংপুরকে তারা তিন দিক থেকে ঘিরে রেখেছে, ঘিরে ফেলেছে বলতে হবে, বিশেষ করে এই সরকার আসার পর থেকে। এবং শোনা যাচ্ছে সেখানে পঞ্চাশ হাজারের অধিক সেনা তারা এক জায়গায় করেছে, তিন দিক থেকে তারা তারা চাচ্ছে রংপুরকে আলাদা করে ফেলবে। এবং সেটা নিয়ে আজ পর্যন্ত একজন পলিটিশিয়ানকেও দেখলাম না তারা এটা বলতে যে তারা তো আমাদেরকে তিন দিক থেকে ঘিরে ফেলছে, ইউনূস সাহেব আমরা সবাই এক দল, আপনি একটা কাজ করেন, আপনি সেখানে জনসমাগম ঘটান আমাদের এবং আমাদের রংপুরকে আরো শক্তিশালী করুন। একজন পলিটিশিয়ানকেও সেটা করতে অর্থাৎ বলতে দেখলাম না যে এটা করেন। কিন্তু ওদিকে দেখেন ভারতের মোদী সরকার আর রাহুল গান্ধীর মধ্যে যত বিরোধ থাকুক না কেন, রাহুল গান্ধী স্পষ্ট বলে দিয়েছে যে আমি মোদী সরকারের যে বাংলাদেশ নীতি আছে সেটা সেটার সাথে সম্পূর্ণ একমত। অর্থাৎ সে মোদী সরকারের যে সিদ্ধান্তগুলো আছে বাংলাদেশের বিষয়ে সে সেটাকে সম্পূর্ণরূপে সমর্থন করে। তাহলে বুঝেন তাদের পলিটিশিয়ানরা তারা তাদের মধ্যে যত বিভেদ থাকুক না কেন দেশের স্বার্থে তারা সবাই এক। কিন্তু আমাদের পলিটিশিয়ানরা ভোটের জন্য তো মানুষ বিক্রি হয়ে যাচ্ছে। একজন বলছে আমরাও হিন্দু, অর্থাৎ তোমাদের রোজা আমাদের পূজা একরকম, আর আরেকজন বলছে আমরা আওয়ামী লীগের সমস্ত মামলা উঠিয়ে নেব। তো আপনি দেখতে পারেন তাদের মধ্যে আর আমাদের মধ্যে কতটুকু পার্থক্য আছে। সো আমাদের জনগণের এবং বিশেষ করে আমাদের পলিটিশিয়ানদের এই বিষয়ে সব সময় সতর্ক থাকা উচিত এবং সামনে আরো পদক্ষেপ নেওয়া উচিত এই বিষয়ে। আমি আশা করছি অতি সত্বর তারা এই বিষয়ে পদক্ষেপ নিবে এবং বাংলাদেশকে তারা সব সর্বোচ্চ পর্যায়ে রাখবে তাদের দলীয় পরিচয়টা পিছনে রেখে। এরকম যদি ভিডিও পেতে চান এবং বাংলাদেশের বিপদ আপদ বা বাংলাদেশের খবরাখবর রাখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের কাছে প্রতিনিয়ত পৌঁছাতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।